হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর এখন সময় সকাল 8:30। তো দেখো আজকে কত বেলাতে আমি ঘুম থেকে উঠেছি। তো 8:30 এখন বাজে, বেশ কিছুক্ষণ আগেই আর কি উঠেছি। রান্নাঘরের কাজ বাজ সেরে আর কি এই যে ব্রাশ করে নিচ্ছি। আর ছেলেকে তো স্কুলে দিইনি, ও ঘুমাচ্ছে। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারপর বন্ধুরা বাসন মেজে স্নান করে দেখো এ ঘরে চলে এসেছি। আর বাইরে পড়ছে টিপ টিপ করে বৃষ্টি। তো আজকে কাঁচা ধোয়া কিছু করিনি, তো স্নান করার নাইটিটা আমি এখানেই মেলে দেবো আর কি। বৃষ্টি থেমে গেলে তখন বাইরে দেবো। টিপ টিপ করে ভালোই বৃষ্টি পড়ছে আর কি। তো যাই হোক, আমার দেখো স্নান করা হয়ে গেছে। আর এ ঘরে তো এখনও বিছানা পড়ে আছে, কারণ ছেলে ঘুমাচ্ছিল, ওকে তুলে দেবো, তুলে দিয়ে বিছানাটা তুলে নেবো আর কি। বাবানকে তুলে দিয়েছি। তো বিছানা তোলার আগেই কিন্তু খেয়ে নিয়েছি, চাটা খেয়ে তারপরে এলাম আর কি। চা আবার একটু মুড়ি বিস্কুট ছেলেও খেয়েছে আর কি। তো খাওয়া দাওয়া শেষে চলে এসেছি বিছানাটা তুলতে। খিদে পেয়ে গিয়েছিল, অনেকটা বেলা হয়ে গেছে এখন, এখন বেজে গিয়েছে বন্ধুরা 10:30। তো অনেকক্ষণ পরেই বলতে পারো তোমাদের সামনে আবার এলাম। তো কাজবাজগুলো করে নিয়ে ঘরের, তারপরে আবার তো রান্নাঘরে যাওয়ার পালা আছে আর কি, রান্না বান্না করতে হবে দুপুরের জন্য। তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
এ ঘরের কাজবাজ প্রায় কমপ্লিট, ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে আমি ও ঘরে ভাত বসিয়ে দিয়ে আসবো, কারণ ছেলে তো খেয়েছে দুধ বিস্কুট, তো ওকে তো আবার একটু ভাতও খাওয়াতে হবে, কারণ দুপুরবেলা রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে যায় এখন, সে 1:30 2টো বেজে যায় আর কি। তো ভাতটা হয়ে গেলে আমি ওকে একটু আলু সেদ্ধ ভাত খাইয়ে দিয়ে তারপরে আর কি রান্না বান্না করতে পারবো। স্নান করিয়ে একটু ভাত খাইয়ে দেবো আলু সেদ্ধ, তারপরে আমি ওকে নিয়ে ও ঘরে চলে যাব রান্নাঘরে, ও বই পড়বে আর কি, আর আমি রান্না করব। তো এটাই আর কি প্ল্যান আছে। আর এ ঘরের কাজ যেহেতু হয়ে গেল, ঘরটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি। তারপরে দেখো এখানে বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এটা হচ্ছে বন্ধুরা তাল। তো দিদি নিয়ে এসেছিলো চাল কুমড়ো তাল এইসব আর কি। তো এগুলো তো তোমাদের দেখানো হয়নি আর বেরও করা হয়নি। এখানে চালের গুঁড়ো তাল এসব দিদি নিয়ে এসেছিলো আর কি। তো আমি তালের বড়া করব বলে ভালো করে মেখে নিয়েছি। আর এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। তো তেল গরম হয়ে গেলে বড়াগুলো আমি এক এক করে ছেড়ে দেবো আর কি তেলের মধ্যে। তো বড়াগুলো ভেজে রেখেই রান্নাবান্না শুরু করব আর কি। তো এখানে দেখো তালের বড়াগুলো ভাজা হচ্ছে, আর বেশ ভালোই হয়েছে, বেশ সুন্দর হয়েছে আর কি বড়াগুলো দেখতে।
হুম। তুমি যদি এনে যে ধাক্কা মেরো না।
তো ভালোই বানিয়েছি আর কি। এসব তো আমার বানানোই হয় না, কারণ এইসব কাজগুলো আমি করিই না।
কটা ছাড়লে 100 বের।
এসব কাজ মানে খাওয়া দাওয়া তো বলতে পারো মায়ের কাছে গিয়ে হতো, দিদির কাছে গিয়ে হতো, এসব আমি আগে কখনো ঘরে করিনি আর কি।
বন্ধ কর।
তো এই দেখো ভালোই বড়াগুলো হয়েছে। আর মাকে দিদিকে দেখে এসেছি যে পিঠে হোক বড়া হোক এগুলো তো পিঠের মধ্যেই পড়ে আর কি। তো এগুলো বানানোর পরে প্রথম যে পিঠেটা আর কি হতো বা বড়াটা যাই হোক, এগুলো পিঠের মধ্যেই পড়ে। তো সেগুলো এরকমভাবে নিয়ে উনুনের চারিদিক দিয়ে আর কি দিত। এখন তো আমরা উনুনে রান্না করি না, গ্যাসে করি। তারপরে আমি তো ইন্ডাকশানে করি, গ্যাসেও করি না। তো আমি এরকম চারি সাইডে আর কি উনুনের মানে ইন্ডাকশানের চারি সাইড দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে শুরু হয়েছে বৃষ্টি, বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে, খুব মেঘ করেছে আর কি, অন্ধকার হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সোয়াবিনের তরকারি করছি আজকে, এটা রেডি হয়ে গেছে। গরম মশলা, গোটা গরম মশলা বেটে আর কি দিলাম, অল্প পরিমাণ দিলাম, তরকারি তো অল্প। তো তরকারিটা রেডি, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার কড়াইতে দিয়েছি দেখো তেল, সর্ষে দিয়েছিলাম, সর্ষে দেওয়ার পরে নুন দিয়েছি। আর সর্ষেটা ভাজা হয়ে গেলে আর কি এখানে দিয়ে দিলাম চাল কুমড়োটা। চাল কুমড়ো ভাজা হচ্ছে আর সোয়াবিনের তরকারি।
এখন তাও বেজে গিয়েছে 1:30 মতো। রান্নাবান্না কাজবাজ কমপ্লিট করতে করতে 2টোর বেশি বেজে যাবে। তো ঘরে যাব, চাপ নেই, ছেলেকে খাইয়ে নিয়ে এসেছি। আর আমি তো এখানে মানে গরম গরম আর কি বড়াগুলো ভেজেছি, এখান থেকে 5-6টা খাওয়া হয়ে গেছে আমার। তো যাই হোক, গরম গরম জিনিস খেতে একরকম লাগে আর ঠান্ডা হয়ে গেলে অন্যরকম লাগে। তাই হোক যাই হোক, আমার দেখো এদিকে রান্নাও হয়ে গেল। ভেবেছিলাম কি যে তালের বড়াগুলো বিকেলের দিকে করবো আর কি, সন্ধ্যের আগে। তো ভাবলাম না, সন্ধ্যের আগে আবার রান্নাঘরে আসতে হবে, কেন রাতে আবার রুটি করতে আসতে হবে। তো যাই হোক, আমার এদিকে সমস্ত কাজই হয়ে গেল তাড়াতাড়ি করে সমস্ত রান্না বান্না, মানে 2টো মতো বাজে আর কি এখন। রান্নার জায়গাটা মুছে দিয়েছি। আর এ দেখো চাল কুমড়ো ভাজা, সোয়াবিনের তরকারি আর তালের বড়া। ব্যাস, এবার আমি ও ঘরে যাব। চলে এসেছি এ ঘরে হাত মুখ ধুয়ে বন্ধুরা। আর বৃষ্টি হলেও না একটা অন্যরকম গরম আছে, গরম লাগছে খুব। আর ও ঘর থেকে এসেছি, ভালোও লাগছে না আর কি। অনেকটা বেজে গিয়েছে, খাওয়া দাওয়া করে নেব। এখন আর বসবো না ভাবছি, একবারে খাওয়া দাওয়া সেরে তারপরে একটু শোবো। আবার তো বিকেলে বেরোনোর আছে, তোমরা জানো 5টার মধ্যে বেরোতে হবে। আর খেতে খেতেই বলতে পারো অনেকটা, মানে প্রায় 3টে হয়ে যাবে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে বলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো। তো আজকের ব্লগটা বুঝতে পারছো আর বেশি বড় করবো না বন্ধুরা, সেই সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম। আর আমার পেয়েছে খুব জল তেষ্টা, আর ফ্রিজের ঠান্ডা জল খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমি দেখো ফ্রিজ থেকে জল বার করে একটু খেয়ে নিলাম আর কি। তো ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি বন্ধুরা। সকাল সেই 8:30 থেকে ব্লগটা শুরু করেছিলাম। সকাল 8:30 থেকে এই দুপুরের মধ্যে আমি আমার সংসারের সমস্ত কাজ ঠিক এইভাবেই কমপ্লিট করি। তো রান্নাবান্না করে নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো এখন। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা। সবাই সাথে থেকো, পাশে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।